আমাদেরকে নতুন বাংলাদেশ এনে দিয়েছে। আগামী দিনে নতুন বাংলাদেশ নির্মাণ আমরা করতে চাই। সৎ, দক্ষ, দেশপ্রেমিক তরুণ এবং যুবকদের নেতৃত্বেই আগামী দিনে আমরা একটা বসবাসযোগ্য ন্যায় এবং ইনসাফের বাংলাদেশের অংশ হিসাবে এক টুকরো চাঁপাই নবাবগঞ্জ আমরা গড়ে তুলতে চাই। সংগ্রামী ভাইয়ের আমার, ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের নিরাপত্তা নিশ্চিত হবে, তাদেরকে কেউ চক্ষু রাঙাতে পারবেন না। আমরা ভিন্ন ধর্মাবলম্বী অমুসলিম যারা রয়েছেন তারা ধর্মীয় অধিকার পাবেন, তারা নিরাপত্তা পাবেন, তাদের উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত হবে, তারা ধর্ম চর্চা করার সুযোগ পাবেন। সুতরাং আগামী দিনের বাংলাদেশে নারী পুরুষ, হিন্দু ধর্ম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, কৃষক শ্রমিক মেহনতি মানুষ নির্বিশেষে আমরা সবাই মিলে মানবিক চাঁপাইনবাবগঞ্জ, মানবিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।